দুপুরের আমাদের স্পেশাল মেনুতে ছিল স্পেশাল চিকেন মাসালা। তো চলুন দেখে নিই রেসিপিটা। তো তার জন্য প্রথমে আমরা 500 গ্রাম চিকেন নিয়েছিলাম। ম্যারিনেটের জন্য দিয়েছিলাম স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, সর্ষের তেল ও 1 চামচ ভিনিগার। এই সব কিছু দিয়ে আমরা চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। এইভাবে আমরা ম্যারিনেট করে নিয়েছিলাম খুব ভালো করে। এরপর আমরা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি ও এলাচ দিয়েছিলাম। এরপর দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে এলে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, কালারের জন্য দিয়েছিলাম রেড মির্চি, আর দিয়েছিলাম ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, টমেটো পেস্ট ও ক্যাপসিকাম। এই সব কিছু দিয়ে আমরা খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এরপর তেল ছাড়তে শুরু করলে আমরা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে বেশি পরিমাণ জল দেব না, অল্প অল্প জল দিয়ে ঢাকনা দিয়ে আমরা চিকেনগুলোকে সিদ্ধ করে নেব। এরপর দিয়েছিলাম আমরা কাসৌরি মেথি। তো এটা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। তারপর আমরা এইভাবেই কষিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। এরপর ঢাকনা খুললেই তৈরি আমাদের আজকে স্পেশাল মেনু চিকেন মাসালা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। গরম গরম ভাতের সাথে এটা তো জাস্ট অসাধারণ লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।